স্বাগতম Bangla Health Tips-এ। আমাদের আজকের বিষয়, সাপে কামড়ালে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না, হতে পারে মৃত্যুও। জেনে নিন। সাপে কামড়ালে অধিকাংশ মানুষেরই যে ভয় পেয়ে মৃত্যু হয়, এই তথ্য হয়তো অনেকেরই জানা। কিন্তু সাপে কামড়ালে ভয় না পাওয়াটা যেমন জরুরি, তেমনই সাপে কামড়ানোর পরে সঠিক পদক্ষেপগুলি নেওয়া অত্যন্ত জরুরি। প্রচলিত কিছু ধারণা, কুসংস্কারের বশে অনেকেই সাপের কামড়ে আক্রান্তের উপরে এমন কিছু টোটকা প্রয়োগ করেন যাতে হিতে বিপরীত হয়। সাপে কামড়ালে যে পাঁচটি কাজ করা উচিত নয়, আসুন জেনে নেই। ১. যেখানে সাপে কামড়েছে তার আশেপাশে কখনোই চিরে বা কেটে দেবেন না। এমন করলে উল্টে রক্তে দ্বিগুণ গতিতে সাপের বিষ ছড়িয়ে পড়ে, যার প্রভাব পড়ে মস্তিষ্কেও। এর ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। ২. যাকে সাপে কামড়েছে তাকে কখনোই কাত করে শোয়াবেন না, সব সময় সোজা করে শোয়ান, ঠিক যেভাবে স্ট্রেচারের উপরে শোয়ানো হয়। ৩. সাপ যে জায়গায় কামড়েছে তার আশেপাশে বা উপরে কোনো কাপড় বাঁধবেন না। এর ফলে রক্তচাপ বেড়ে গিয়ে ধমনী এবং শিরা ক্ষতিগ্রস্ত হতে পারে। ৪. সাপে কামড়ানোর পরে কখনোই কোনো ব্যথা কমানোর ওষুধ আক্রান্তকে খাওয়াবেন না। এর ফলে আক্রান্তের শরীরের প্রকৃত অবস্থা বোঝা কঠিন হবে, আক্রান্তের যন্ত্রণা বেড়েও যেতে পারে। ৫. শরীরের যে অংশে সাপ কামড়েছে সেই জায়গাটি বেশি নড়াচড়া করাবেন না, আক্রান্তকেও হাঁটাচলা করতে দেবেন না। এর ফলে মাংসপেশিতে টান পড়ে বিষ দ্রুত শরীরে ছড়িয়ে পড়তে পারে। কোনো রকম টোটকা বা কুসংস্কার নয়, সাপে কামড়ালে আক্রান্তকে দ্রুত হাসপাতালে নিয়ে যান। চিকিৎসকরা কিন্তু বলছেন, সাপে কামড়ানোর পরে ভয় পেয়ে এবং টোটকা প্রয়োগ করে সময় নষ্ট করতে গিয়েই মৃত্যুর সম্ভাবনা বেড়ে যায়। যে কোনো বিষধর সাপই মানুষকে কামড়ানোর সময় খুব অল্প পরিমাণে বিষ ছাড়ে, ফলে সাপে কামড়ালে কখনোই ভয় পাওয়া উচিত নয়। যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। এবং স্বাস্থ্য বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।